দুই হাজার এক সালে ভারত ক্ষমতা আসার পরে প্রথম বলতে শুরু করেছিল যে বিবিআনার গ্যাস, বিএনপি বলতে শুরু করেছিল যে বিবিআনার গ্যাস সে পুরোটা দিল্লিতে রপ্তানি করতে চায়। সাইফুর রহমান বলেছিল মাটির তলে গ্যাস রেখে লাভ কি। আপনারা টাটাকে চিটংয়ে স্টিল মিল করার ইয়ে দিতে চেয়েছিলেন একই রকম টাকা একটা দেওয়ার ক্ষেত্রে। আপনারা আপনারা ভারতের কথায় তাইওয়ানকে স্বীকৃতি দিয়েছিলেন।
শেষ পর্যন্ত কি হয়েছিল? শেষ পর্যন্ত কি
মানে বিএনপির ইয়া কিন্তু বোঝা যায় না ভারত নিয়ে আসলে।
না, তাইওয়ানের সাথে ভারতের সম্পর্ক ওইটা অন্য জিনিস, কিন্তু বিবিআনার গ্যাস বলেন, বিবিআনের গ্যাস বলেন আর আমাদের মাটির তলের গ্যাস, শেষ পর্যন্ত কি বাংলাদেশ ভারতের কাছে গ্যাস দিয়েছিল?
না, সবকিছু নিয়ে সবকিছু সম্পর্কিত আপনি জানেন না, দিতে পারে নাই তো, কারণ শেখ হাসিনা জামাত ইসলামী দুইটাই আন্দোলন করছিল।
একমাত্র না দিয়েছিল না, না এটা না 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 এটা শেখ হাসিনা জামাত করিনি, না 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 তাই
বামদের নেতৃত্বে বামদের নেতৃত্বে শেখ হাসিনা আর জামাত ইসলামী আলাদা না, এই গ্যাস দেওয়ার ব্যাপারে গ্যাস দেওয়ার ব্যাপারে আলাদা আলাদা আন্দোলন করছে। আপনি উপদেষ্টার মধ্যে কতজনকে আপনি পছন্দ করেন বা কতজনকে বিএনপি পছন্দ করেন? আপনাদের কথা বিএনপি শুনেছিল কিনা উপদেষ্টা পরিষদের নিয়ম?
এখানে এখানে ব্যক্তিগতভাবে পছন্দ অপছন্দের কিছু নেই, পারফর্ম ভালো করলে, যেহেতু একটা নিরপেক্ষ সরকার, নিরপেক্ষভাবে পারফর্ম করলে তাকে সবাই পছন্দ করতে হবে।
হুম হুম
আমি যে বক্তব্যটা দিতে চাচ্ছি, দেখেন লন্ডনে বসে আমাদের নেতা যেভাবে বাংলাদেশের মানুষকে গত সতেরো বছর অনুপ্রাণিত করেছে, অনুরণিত করেছে, মানুষ আন্দোলন করেছে হাজার হাজার শত শত মাইল দূরে সাইকেলে চড়ে, কলার ভেলায় চড়ে, যেভাবে মানুষ উজ্জীবিত হয়ে আন্দোলনে অংশগ্রহণ করেছে, চব্বিশ into twenty four into seven তিনি জনগণের সাথে সম্পৃক্ত রেখে বাংলাদেশের যে আন্দোলনটা সংগঠিত করেছে, যেভাবে আপনি বলতে পারেন ইরানের ইসলামী বিপ্লব খোমেনি আপনার সুইডেনে বসে, সার্বিয়ায় বসে করেছে, ফ্রান্সে বসে করেছে, একই সাথে লেনিন সার্বিয়ায় বসে আপনার কমিউনিস্ট বিপ্লব করলো, এসব এরকম উদাহরণ রয়েছে।
ফ্রান্সে ফ্রান্সে ফ্রান্স, রাইট।
এবং তিনি যেভাবে জনগণকে অনুপ্রাণিত করেছে এবং জনগণ কিভাবে তার ডাকে সাড়া দিয়েছে, এবং আপনি দেখেন যে ভারতের কোলে কারা বসছে, এটা একটা বড় প্রশ্ন। দেখেন আমরা আটই আগস্ট পাঁচই আগস্টের পরে যখন সরকার গঠন হলো, আটই আগস্টের কিছু পরে আমি দেখলাম যে মাসুদ ভাইদের দল বলছে যে ভারতের সাথে সুসম্পর্ক করা দরকার। যখন ভারত বিরোধী মনোভাব তুঙ্গে, ভারত যখন আমাদের বিরুদ্ধে অপপ্রচার করছে, বলছে বাংলাদেশিদের মেরে পা উপর দিক দিয়ে মাথা নিচের দিক দিয়ে ঝুলিয়ে রাখবে, তখন বাংলাদেশের কোনো রাজনৈতিক দল, এমনকি উপদেষ্টা পরিষদ একটা কূটনীতিক বার্তা ছাড়া আর কোনো কিছু করলো না, কোনো রাজনৈতিক দল মাঠে নামলো না। একমাত্র দল বিএনপি। আপনার ইন্ডিয়ান এম্বাসি আমরা অবরোধ করে আমাদের প্রতিবাদ জানিয়েছি, আমরা সীমান্তব্যাপী লং মার্চ করে আমরা ইন্ডিয়ার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছি যে সুতরাং সুতরাং এই যে এই এই যে এই যে লাইন, এই যে লাইন পলিটিক্স, এই লাইন গুলো কিন্তু আমাদের অনৈক্য তৈরি করে, যেটা সত্য।
দুটো বিষয় শুধু হেলাল ভাই, হেলাল ভাই, হেলাল ভাই দুটো বিষয়, দুটো বিষয় হেলাল ভাই, বেয়াদবি নেবেন হেলাল ভাই, হেলাল ভাই দুইটা বিষয়, দুইটা বিষয় একটু কথা বলতে হবে। এক নাম্বার কথা হচ্ছে যে তারেক সাহেব লন্ডন থেকে বাংলাদেশকে যেভাবে পরিচালনা করেছেন, একতাবদ্ধ করেছিলেন, যেটা বললেন, তাহলে আপনি কি মনে করেন ভবিষ্যতের রাজনীতি এমনই হওয়া উচিত?
জি
বিদেশে থাকেন, বিদেশে থাকেন, মাঠে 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 থেকে উনি উনি তো ছয় মাস পরেও তাই করতেছেন, ছয় মাস পরে তাই করতেছেন, তাই না?
না না আপনি বাংলাদেশের বাংলাদেশের পরিস্থিতিটা দেখেন, না না বাংলাদেশের পরিস্থিতি না, he has to না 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 হি না না আপনি দেখেন, he has to leave, he had to leave because of political situation.
না, ছয় মাস পরেও তো তাই করতেছেন, মানে এইটাই হওয়া উচিত তো আসলে, মাঠে না গিয়ে আমরা ভার্চুয়ালি দেখলাম, এটাই তো হওয়া উচিত।
তখন না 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 পৃথিবীর ইতিহাসে কি এগুলো নেই? তখন বাংলাদেশের তখন তখন বাংলাদেশের যে
আছে আছে, মানে এইটাই থাকা উচিত কিনা আমি সেটা বলতেছি, ভবিষ্যৎটা তাই হওয়া উচিত কিনা।
ভবিষ্যৎটা তাই হচ্ছে না।
না, বাংলাদেশে যদি মাফিয়া না যদি বাংলাদেশে মাফিয়া সরকার থাকে তখন কি হয়?
তারপরে আরো ছয় মাস গেছে ভাই, তারপরে আরো ছয় মাস গেছে ভাই।
আপনি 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 অ্যাঙ্গোলার আপনি আপনি তারপরে ছয় মাস গেছে, বাংলাদেশ কি আপনি মনে করেন এখনো স্থিতিশীল রয়েছে? বাংলাদেশ কি এখনো নিরাপত্তার মধ্যে রয়েছে?
শুধু স্থিতিশীল হওয়ার পরেই উনি আসবেন
বাংলাদেশে না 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 বাংলাদেশে কি এখনো নিরাপত্তার মধ্যে রয়েছে?
না, মানে বাংলাদেশে যদি নিরাপত্তা প্রতিষ্ঠিত হয় তাহলেই উনি শুধু আসবেন।
এখনো আমাদের না না আপনি আপনি পৃথিবীর ইতিহাসে দেখেন, অ্যাঙ্গোলার স্বাধীনতার যুদ্ধে যে নেতা ছিল সে স্বাধীনতার কতদিন পরে দেশে গেছে?
আমি অ্যাঙ্গোলার কথা জানি না, আপনি আপনি আমি অ্যাঙ্গোলার কথা জানি না, এত অ্যাঙ্গোলার কথা জানি না, অ্যাঙ্গোলাটা খুঁজে বাইর করছেন, ভালো বাইর করছেন ভাই, পরে শিখাই দেন এটা অন্য সময় কমুনে যে অ্যাঙ্গোলাটা
যখন বাংলাদেশের স্থিতি আপনি বলেন আপনি বলেন এখন এখন বক্তব্য হলো যে বাংলাদেশে এখন যে যে সরকার, সেই সরকারের তো আপনার স্ট্রেংথ নেই যে একটা লোককে সিকিউরিটি দেওয়ার মতো। আপনার বাংলাদেশে এখনো প্রতিবেশী রাষ্ট্রের ব্রেন চাইল্ড বা প্রতিবেশী রাষ্ট্রের ব্রেন না, আপনি দেখেন প্রতিবেশী রাষ্ট্রের ব্রেন চাইল্ডটা বাংলাদেশে রয়ে গেছে।
কার থেকে কার কার থেকে সিকিউরিটি দিত না। ওকে,
এমনকি এমনকি ফ্যাসিবাদের পরাজিত রাষ্ট্রের ব্রেন চাইল্ড রয়ে গেছে এবং আপনার পরাজিত,
প্রতিবেশী রাষ্ট্রের প্রতিবেশী প্রতিবেশী রাষ্ট্রের ব্রেন চাইল্ডরা এখন কিভাবে বোঝা যাবে যে ব্রেন চাইল্ডরা চলে গেছে? ব্রেন চাইল্ডরা চলে গেছে কিভাবে বোঝা যাবে?
আপনি দেখেন বাংলাদেশে যদি একটা আপনার এখনো পরাজিত শক্তি, মাফিয়া শক্তির যারা প্রশাসনে ছিল, পুলিশে ছিল, তারা এখনো বীর দর্পে বিভিন্ন আপনার প্রশাসনে রয়ে গেছে। এমন এমন একটা অবস্থার সৃষ্টি হয়েছে বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতির যে অবনতি হয়েছে এই সরকারের ফলে।
ওকে থাক, এটা নিয়ে আমি আর কথা কইতে চাই না।
এই সরকার যদি তার দৃঢ়তা না, এই সরকার যদি তার
অ্যাঙ্গোলার অ্যাঙ্গোলার উদাহরণটা দেখে নিব না, এটা নিয়ে আর কথা কইতে চাই না। আমি আপনাদের একটু বলি, ভারত নিয়ে কিন্তু বিএনপির অবস্থান আমি সবসময় ডুবিয়াস দেখি। আপনার মনে থাকবে দুই হাজার এক সালে, আমি বলি, আমি শুধু শুধু দুই হাজার এক সালে বলি, দুই হাজার এক সালে ভারত ক্ষমতা আসার পরে প্রথমে বলতে শুরু করেছিল যে বিবিআনার গ্যাস, বিএনপি বলতে শুরু করেছিল যে বিবিআনার গ্যাস সে পুরোটা দিল্লিতে রপ্তানি করতে চায়।
না ডুবিয়াস কেন, আমরাই তো একমাত্র, আমরাই পরিষ্কার করলাম তো।
সাইফুর রহমান বলেছিল মাটির তলে গ্যাস রেখে লাভ কি। আপনারা টাটাকে চিটংয়ে স্টিল মিল করার ইয়ে দিতে চেয়েছিলেন একই রকম টাকা একটা দেওয়ার ক্ষেত্রে। আপনারা আপনারা ভারতের কথায় তাইওয়ানকে স্বীকৃতি দিয়েছিলেন।
শেষ পর্যন্ত কি হয়েছিল? শেষ পর্যন্ত কি
মানে বিএনপির ইয়া কিন্তু বোঝা যায় না ভারত নিয়ে আসলে
না, তাইওয়ানের সাথে ভারতের সম্পর্ক ওইটা অন্য জিনিস, কিন্তু বিবিআনার গ্যাস বলেন, বিবিআনের গ্যাস বলেন আর আমাদের মাটির তলের গ্যাস, শেষ পর্যন্ত কি বাংলাদেশ ভারতের কাছে গ্যাস দিয়েছিল?
না, সবকিছু নিয়ে সবকিছু সম্পর্কিত আপনি জানেন না, দিতে পারে নাই তো, কারণ শেখ হাসিনা জামাত ইসলামী দুইটাই আন্দোলন করছিল।
একমাত্র না না দিয়েছিল না না এটা না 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 এটা এটা শেখ হাসিনা জামাত করিনি, না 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 তাইলে তাইলে হাসিনা যখন গ্যাস বিক্রি করলো তখন তার আন্দোলনটা করলো না কেন?
বামদের নেতৃত্বে বামদের নেতৃত্বে শেখ হাসিনা আর জামাত ইসলামী আলাদা না, এই গ্যাস দেওয়ার ব্যাপারে গ্যাস দেওয়ার ব্যাপারে আলাদা আলাদা আন্দোলন করছে। আপনি দেখেন
হাসিনা যখন গ্যাসটা বিক্রি, হ্যাঁ হাসিনা গ্যাস বিক্রি, হ্যাঁ গ্যাস বিক্রি করছে।
হাসিনা কোথায় গ্যাস বিক্রি করছে, হাসিনা কোথায় গ্যাস বিক্রি করছে, কোথায় কোথায় কোথায়
এইবারে আপনার এইবার দুই হাজার ষোলো সালে হাসিনা গ্যাস বিক্রি করেছে ভারতের কাছে, গ্যাস বিক্রি করেছে ভারতের কাছে গ্যাস গ্যাস বিক্রি করেছে।
কোথায় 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 সেটা বলুন তো,
আপনি আমার যুক্তিগুলো পড়েন, আপনি অতীতের ইতিহাস আমি বলে গেলাম, আপনি দেখেন ভারত ভারতের কাছে ভারতের কাছে গ্যাস বিক্রি করেছে।
কোথায়, কার কাছে? ও জামাত ইসলামী তো তখন আপনাকে লগে ছিল, আর না জামাত ইসলামী আন্দোলন করে নাই, ঠিক বলছেন, কিন্তু আপনারা গ্যাস দিতে চাইছিলেন পুরা বিবিআনা দিল্লিতে চলে যাবে সরাসরি।
না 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 তখন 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 আমরা সেটা তো আপনি চাইছিলেন, আমরা কি দিয়েছি? আমরা চাইছিলেন না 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 ভাই, এটা কিন্তু তখন জামাত বা আওয়ামী লীগ না, তখন আপনি বলতে পারেন
না রক্ত দিয়ে ঠেকানো হয়েছে, এটা রক্ত দিয়ে চার দিন হরতাল লাগছে রে ভাই। জামাত না, জামাত না, জামাত তখন আপনাকে লগেই, জামাত তো আপনাকে মন্ত্রী, আওয়ামী লীগ এবং বামরা, তেল গ্যাস বিদ্যুৎ বন্দর রক্ষা কমিটি।
হ্যাঁ তাহলে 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 আপনার ইনফরমেশন ভুল। না তখন আমরা কোনো ভারতের কাছে আমরা গ্যাস বিক্রি করিনি, একমাত্র দল আওয়ামী লীগ গ্যাস বিক্রি করেছে। এই এই তথ্য আপনি আপনি দেখে নিন যে একমাত্র দল আওয়ামী লীগ যারা গ্যাস বিক্রি করেছে।
আওয়ামী লীগের গ্যাস বিক্রির কথা আমি জানি না, আওয়ামী লীগ আর অ্যাঙ্গোলার কি ইচ্ছাটা আপনি আমাদের দিয়েন, আমি এটার মধ্যে আলাদা করে দেখবো না। দ্রুত আপনি কি বলবেন প্রফেসর মোহাম্মদ ইউনূসকে এই অন্তর্বর্তীকালীন সরকার হওয়ার প্রধান হওয়ার পিছনে বিএনপির অবস্থান কি ছিল?
না, এটা ঠিক, প্রফেসর ইউনূস একটা আন্তর্জাতিক মানের ব্যক্তিত্ব। এরকম একটি ট্রানজিশনাল পিরিয়ড, এরকম একটি গণ অভ্যুত্থানের পরে তার মতো একজন ব্যক্তিত্বকেই আহ প্রধান উপদেষ্টা হিসেবে জনগণ, বিএনপি সবাই আর কি মেনে নিয়েছিল। এ ব্যাপারে বিএনপির কোনো দ্বিমত নেই। কিন্তু এখন যেটা বলা হচ্ছে যে পারফরমেন্সের গ্রান্ট, পারফরমেন্সের দুর্বলতা, বর্তমান ইউনূস সরকার কতগুলো ভুল তিনি করে ফেলেছেন। যেমন তিনি আমাদের এই যে গণ অভ্যুত্থানের ঐক্যকে অনেকটা ক্ষেত্রে কিন্তু বিনষ্ট করেছেন। যেমন তিনি যখন বললেন তার নিয়োগকর্তা ছাত্ররা, একটা শ্রেণীকে তিনি হাইলাইট করলেন, তখন এই আন্দোলনে সবাই আমরা বলছি, মাসুদও বলছি, আমিও বলছি, সবাই আমরা অংশগ্রহণ করছি, সেখানে একটি শ্রেণীকে বিশেষভাবে হাইলাইট করা, তারপরে যখন বলে যে এই আন্দোলনের মাস্টার মাইন্ড অমুক, তখন কিন্তু আমাদের সমস্যাগুলো হয়। এবং তিনি এই উপদেষ্টা পরিষদ, আপনি আপনি যখন সবাই সমন্বিতভাবে একটি আন্দোলন, একটি গণ অভ্যুত্থান করলো, তখন আপনি একক কোনো ব্যক্তিকে যদি ক্রেডিট দিতে চান,
না, কেন সমস্যা হয় ভাই? কেন না একক কোনো ব্যক্তি, না না একক কোনো ব্যক্তি মানে কি ডেফিনেটলি তো এটা ছাত্রদের ক্রেডিট তো দিতে হবে, আপনার ডিউ ক্রেডিট
ছাত্রদের ডিসক্রেডিট তো কেউ করছে না।
করছেন তো।
আপনি বলছেন ছাত্র জনতা, না আপনি এটা এটা কি ঠিক?
তাহলে ডক্টর ইউনূস বলছে যে এই ছেলেটা পিছন দিক থেকে এটা আন্দোলন করছে, অসুবিধা কি?
এটা কি ঠিক?
ঠিক তো, ঠিক তো।
তাহলে আর আর মানুষ, এটা ঠিক না, এটা আপনি বললে তো হবে না।
ওরা সামনে ছিল, ওরা সামনে ছিল, ওরা অত্যাচারিত হয়েছে।
তাহলে আপনি আপনি যে সামনে সবাই ছিল, শোনেন, সামনে যে ব্যানারটা ছিল, আমাদের তো অনেক ছেলে, আমি তো বললাম দেড়শো নেতা কর্মী চৌত্রিশ জন আমাদেরই মারা গেছে, আমি সেই হিসাবে যাচ্ছি না, কিন্তু যে ব্যানারটা আমরা দিয়েছিলাম সবাই ঐক্যবদ্ধভাবে রাজনৈতিক কৌশলের কারণে আমরা একটি অরাজনৈতিক ব্যানার দিয়েছিলাম। আজকে তারা যখন ক্রেডিট ক্লেম করে তখনই কিন্তু বিভক্তি আসে। এখন কি বৈষম্য বিরোধী আন্দোলনটা,
আপনারা ব্যানার দিবেন কেমনে? আপনারা ব্যানার দিলে তো সাউন্ড গ্রেনেড মারলে আপনারা চলে যান।
না না না, সাউন্ড গ্রেনেড মানে সবাই যাবে, সাউন্ড গ্রেনেড মানে এখানে তো সাউন্ড গ্রেনেড বিষয় না, বিষয়টা হলো
না, ওরা তো উল্টা, ওরা তো একটা মারে একটাই মরে, আর কেউ মরে না, যায় না, থাকে ছাত্ররা, ছাত্ররা
ওরা মানে কারা? সেখানে সেখানে কি রাজনৈতিক ছাত্ররা কি রাজনৈতিক ছাত্ররা ছিল না? ছাত্রদল ছিল না? ছাত্র শিবির ছিল না? ছাত্র ইউনিয়ন ছিল না?
হ্যাঁ
বামপন্থী ছাত্র সংগঠন ছিল, সবাই ছিল। সুতরাং গুটি গুটি কয়েক ছেলেকে যদি আপনি বলেন, হ্যাঁ, তখন আপনার কৌশল, রাজনৈতিক কৌশল হবে
সবাই ছিল। পার্থক্যটা কি হেলাল ভাই আপনি দেখেন, আমার আমার মাইরেন না, কিন্তু আপনি পার্থক্যটা দেখেন। ওরা ছিল এখানে, সাহসটা পাইছে কই?
না না না, এটা
ওরা সাহসটা পাইছে আপনাদের মানে মানে বিএনপির নেতাদের থেকে আলাদা ছিল, সেই জন্য পাইছে।
আমরা তো এটা, এই যে বিভেদটা হচ্ছে কেন, এই বিভেদটা করছেন কেন? না, এই না, বিএনপি নেতারা সেখানে ছিল, বিএনপি ছাত্র দলের নেতা কর্মীরা সবসময়,
বিএনপি নেতারা থাকলে কইতো যে একটু দৌড় দিয়া হিট এন্ড রান করে চলে আসো পালায়া।
এটা এটা হলো আপনার স্পেকুলেশন। এটা এটা সতেরো বছর আন্দোলন করছি, সতেরো বছর আন্দোলন করছি, আপনার একটা আন্দোলন তো আপনি বললেই তো, মানে আন্দোলন করতে ডিনার পার্টি না যে আপনি বললেন আর আন্দোলনটা হয়ে গেল।
সতেরো বছর ধরে তাই দেখছি ভাই। হুম
সতেরো বছর আমরা জমিনটা তৈরি করেছি, তার উপর দাঁড়িয়ে আমাদের এই ছাত্র ভাইয়েরা, সমস্ত রাজনৈতিক দলের ছাত্র ভাইয়েরা উপসংহার টেনেছে।
ওকে,
আমি এই জন্য বলি, এই ছাত্র ভাইয়েরা হলো আমাদের আন্দোলনের সন্তান, এই অভ্যুত্থানের সন্তান। তাই তার মানে এই না যে আপনি আপনি একটা আপনি বিভক্ত করবেন।
না ভাই, ভাই হেলাল ভাই, হেলাল ভাই করজোরে করজোরে হেলাল ভাই করজোরে করজোরে নিবেদন করি, নিবেদন করি, আপনাদের আন্দোলনের সন্তান, আন্দোলনের সন্তান চব্বিশ না, চব্বিশের আন্দোলনের নেতৃত্ব যারা দিয়েছে আপনারা তাদের সঙ্গে ছিলেন।
আর আমি আমি যেটা আপনাকে, খালেদ ভাই, আমি যেটা আপনাকে বলতে চাইছিলাম, আমরা আপনারা এইভাবে দ্বিপতি এইভাবে ডিভিশন করেন বিধায় কিন্তু আজকে বাংলাদেশের এই তর্ক এবং বিতর্কে ফ্যাসিবাদের যত অপবাদ, মাফিয়ার যত অপবাদ তা চাপা পড়ে যাচ্ছে এবং বাংলাদেশে বিভিন্ন প্রতিবিপ্লবী সিনড্রোম দেখা দিচ্ছে।
হুম
আমি আপনাকে একটা কথা বলি, আমি যে অ্যাঙ্গোলা স্বাধীনতার কথা বলেছিলাম, অগস্তিনো নেতার নেটোর নাম আপনারা সবাই শুনেছেন।
হুম
অ্যাঙ্গোলা স্বাধীনতা যুদ্ধের নায়ক অগস্তিনো নেটোর যদি আত্মজীবনীটা দেখেন তাহলে দেখবেন যে তিনি স্বাধীনতার পরে যখন দেশ দেশে সুরক্ষা নিশ্চিত হয়েছে, তার দল মনে করেছে তখন তিনি যাবেন। আমাদের দল যখন মনে করবে যে এখন দেশে যাওয়া উচিত তখন অবশ্যই তারেক রহমান দেশে আসবেন।
ওকে ফাইন।
সুতরাং এটা নিয়ে অন্য কোনো ন্যারেটিভ বানানো উচিত না। আর তরলীকৃত এবং পেট্রোলিয়াম গ্যাস দুই হাজার উনিশ সালে ভারত এবং বাংলাদেশ সমঝোতা স্মারক চুক্তি স্বাক্ষর হয়েছিল এবং ট্রায়াল বেসিসে একটি চালানো ভারতের ত্রিপুরা রাজ্যে এবং অন্য জায়গায় গিয়েছিল দুই হাজার উনিশ সালে, আপনি দেখবেন।
না, কোনো নেরেটিভ না, নেরেটিভ।
আবার
দুই হাজার উনিশ সালে কি হয়েছিল ভাই?
তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস এবং এলপিজি এই দুইটা গ্যাসে ভারতের সাথে আপনার বাংলাদেশের সমঝোতা স্মারক চুক্তি হওয়ার পরে আপনার ট্রায়াল বেসিসে একটি চালান ত্রিপুরা রাজ্যে এবং আরেকটি কোথায় যেন গিয়েছিল দুই হাজার উনিশ সালে।
হ্যাঁ হুম সেটা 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 কার গ্যাস কে বানাইছে?
সুতরাং
বাংলাদেশ থেকে তোলা গ্যাস?
টাকার গ্যাস, আমাদের এলপিজি গ্যাস, আমাদের আমাদের আমরা যে এলপিজি, আমাদের যে তরলীকৃত গ্যাস, পেট্রোলিয়াম গ্যাস, সেই গ্যাসটা গিয়েছে। আপনি কি আরেক দেশ থেকে কিনে ওই দেশে নিয়ে গিয়েছেন?
কার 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 সোর্স থেকে তুলছে? বাংলাদেশের সোর্স থেকে না ইন্ডিয়ার সোর্স থেকে?
আমাদের সোর্স থেকে তোলা হয়েছে, আমাদের আমাদের গ্যাস, আমাদের গ্যাস,
আমাদের গ্যাস, আমাদের গ্যাস ওটা তুলে আমি এটা দেখবো না, আমি এটা দেখবো না, ঠিক আছে, thank you.
আমাদের গ্যাস। আচ্ছা, আপনি দুই হাজার উনিশ সালে চুক্তিটা পড়েন, ভারত বাংলাদেশ যে মেমোরেন্ডাম সাইন হয়েছে, তারপরটা,
আচ্ছা হ্যাঁ, এটা ওই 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 চুক্তিগুলি তো অবশ্যই, মানে এতে তো কোনো সন্দেহ নাই হেলাল ভাই, মানে আওয়ামী লীগের তো ইন্টারেস্টিং, আওয়ামী লীগের শেখ হাসিনা নিজে বলছে, আমাদের এটা ইনভেস্টিগেটিভ জার্নালিজম করে বাইর করতে হয় নাই, আওয়ামী লীগ নিজে বলছে বিএনপি কে সরি ভারতকে যা দিয়েছি তা তারা কোনোদিন ভুলতে পারবে না।
হ্যাঁ।
আর এটা শেখ হাসিনা নিজে বলছে, তার মন্ত্রীরা পররাষ্ট্রমন্ত্রীকে ভারতকে বলছে যে আমাদের আওয়ামী লীগকে আরো কিছুদিন রাইখা দেন।
সুতরাং বিএনপি ভারতের সাথে কখনো কোনো নতজানুতে বিশ্বাস করে না।
না, বিএনপিটা তাই বলে অস্বীকার করেন না ভাই, আপনি আবার পড়েন সাইফুর রহমান গ্যাস পাঠাতে চাইছিল কিনা, খালেদা জিয়া এটাতে সমর্থন দিছিল কিনা, আবার পড়েন বিবিআনার।
বিএনপি যে স্ট্যান্ডার্ড ভাই চাইছিল আর সমর্থন দেওয়া আর পাঠানো কি এক জিনিস
আচ্ছা আরে ভাই পারে নাই তো আমাদের জন্য, আমরা হরতাল করছি এই জন্য পারেন নাই,
না? সেটা আপনার যদি সেটা করে থাকে তা দেশের জন্যই তো করেছেন, আর আমরা যদি না দিয়ে থাকি তা দেশের জন্যই তো আমরা দেইনি।
এবং বিএনপি আমাদেরকে পিটা দিছে সে সময়।
না না, এই এইটা বিএনপি শোনেন,
পেপারে আছে, পইরা দেখেন, তেল গ্যাস বিদ্যুৎ বন্দর রক্ষা কমিটি, আপনি পইরা দেখেন, এটা পড়ে দেখেন
হ্যাঁ, আনু মোহাম্মদ স্যারের উপর যে হামলাটা হয়েছে সেটা আওয়ামী লীগ করেছে। আনু মোহাম্মদ স্যারের উপর যে হামলাটা,
না। আনু মাহমুদ স্যারের উপর আনু মাহমুদ স্যারের উপর হামলা বিএনপিও করছে, এই যে এই বিবিআনার গ্যাস রপ্তানি নিয়ে। সাইফুর রহমানের পাতার পর পাতা বক্তব্য আছে ভাই, মাটির তলে গ্যাস রেখে লাভ কি?
শোনেন, বরঞ্চ বিএনপি বলেছে যে বাপেক্সকে উন্নত মানের করে না করে আমরা কেন বাইরের কোম্পানিগুলোকে বাংলাদেশে গ্যাস উৎপাদন করছি, আমরা এটা কিন্তু বলেছি।
বিএনপির এগুলো হচ্ছে লিপ সার্ভিস, পাঁচ বছরে একটুও বাপেক্সের উন্নতি করে নাই রে ভাই। আপনি এখন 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 আপনি ইকবাল হাসান মাহমুদ টুকু ভাইরে জিজ্ঞেস করেন, টুকু ভাই কতবার চাইছে পেট্রোল এর বাজেট দিছে কিনা জিজ্ঞেস করেন এখনই।
না না, বাপে বাপেক্সকে বাপ।